সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা পৃথিবী ও মহাকর্ষ অধ্যায়ের বোর্ড বইয়ের অনুশীলনীতে দেওয়া MCQ প্রশ্নগুলো সমাধান করব। তো চলো ভিডিও শুরু করা যাক। এখানে প্রথম প্রশ্ন কি বললো? প্রথম প্রশ্ন হচ্ছে ওজনের একক কি? ওজনের একক হচ্ছে নিউটন। যেহেতু ওজন এক প্রকারের বল, ওজন কাকে বলে? ওজন হচ্ছে পৃথিবীর কোনো বস্তুর উপর পৃথিবীর আকর্ষণ বল। আর যেহেতু এটা এক প্রকারের বল সেই জন্য এটার একক হচ্ছে নিউটন, কারণ সব ধরনের বলের একক হচ্ছে নিউটন। আর কিলোগ্রাম হচ্ছে ভরের একক। আমরা সবসময় ভর আর ওজনকে এলোমেলো করে ফেলি। আমরা মনে রাখবো যখন বিজ্ঞান পড়ব, ভর হচ্ছে কোনো বস্তুর মোট পদার্থের পরিমাণ, যার একক হচ্ছে কিলোগ্রাম। আর ওজন হচ্ছে পৃথিবী যেই বলে কোনো বস্তুকে আকর্ষণ করে তাকে ওজন বলে, সুতরাং ওজনের একক হচ্ছে নিউটন। আর গ্রাম হচ্ছে ভরের সিজিএস একক, আর কুইন্টাল হচ্ছে ভরেরই একক। এরপরে হচ্ছে 2 নম্বর প্রশ্নে বলল বস্তুর ভরের ক্ষেত্রে কোন বিবৃতিটি সঠিক? বস্তুর ভরের ক্ষেত্রে কোন বিবৃতিটি সঠিক সেটি তার সংজ্ঞাটাই এখানে উল্লেখ করা হচ্ছে যে বস্তুর মধ্যে পদার্থের মোট পরিমাণই হচ্ছে ভর। সুতরাং এক্ষেত্রে 2 এর অ্যান্সার হচ্ছে গ। প্রথম অপশনে যেটা বললো অবস্থান পরিবর্তনে বস্তুর ভর পরিবর্তিত হয়। ভর একটা ধ্রুবক রাশি, অর্থাৎ এটি কখনো পরিবর্তিত হয় না, যেখানে নিয়ে যাওয়া হোক এটার কোনো পরিবর্তন হবে না। এবং বস্তুর উপর পৃথিবীর আকর্ষণ বলই ভর। একটু আগেই বলেছি বস্তুর উপর পৃথিবীর আকর্ষণ বলই হচ্ছে ওজন, আর ভরের একক হচ্ছে নিউটন, ভরের একক হচ্ছে কেজি, ওজনের একক হচ্ছে নিউটন। 3 নম্বর এবং 4 নম্বর প্রশ্নের জন্য আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে। তো 3 নম্বর প্রশ্নে বলল পি ও কিউ এর মধ্যকার আকর্ষণ বল নির্ভর করে, অর্থাৎ এখানে কি কি বিষয়ের উপর নির্ভর করে সেগুলো অপশানে দেওয়া আছে। তো তার জন্য আমরা নিউটন স্যারের মহাকর্ষ সূত্রটি আগে জেনে নিই। নিউটন স্যারের মহাকর্ষ সূত্রটি কি? মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করবে। এই আকর্ষণ বল বস্তুকণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এই আকর্ষণ বল বস্তুকণাদ্বয়ের সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে। তাহলে আমরা দেখলাম এই আকর্ষণ বল কি কি বিষয়ের উপর নির্ভর করে? বস্তুদ্বয়ের ভরের গুণফলের উপর। এটা যদি আমরা একটু সমীকরণ দিয়ে লিখি তাহলে সেক্ষেত্রে আমরা বোঝা সুবিধা হবে। প্রথমে বললো যে বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক, এই জন্য আমরা লিখতে পারি এফ সমানুপাতিক M1 into M2। তারপরে আবার বলল বস্তুকণাদ্বয়ের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, সুতরাং এফ সমানুপাতিক 1/d²। তার মানে কি কি বিষয়ের উপর নির্ভর করতেছে? বস্তুদ্বয়ের ভরের উপর নির্ভর করতেছে এবং তাদের মধ্যবর্তী দূরত্বের উপর নির্ভর করতেছে। আমরা কোথাও কিন্তু একবারও পাইনি মাধ্যমের উপর নির্ভর করতেছে। সুতরাং এই ক্ষেত্রে অ্যান্সার হবে বস্তু দুটির ভরের উপর এবং মধ্যবর্তী দূরত্বের উপর, অর্থাৎ 3-এর অ্যান্সার হচ্ছে ক, 1 ও 2। 4 নম্বর প্রশ্নে বললে বস্তুদ্বয়ের ভরের গুণফল 3600 গ্রাম স্কোয়ার হলে বলের কি পরিবর্তন হবে? দেখো আমরা একটু আগে দেখলাম এফ সমানুপাতিক M1 into M2। সমানুপাতিক মানে হচ্ছে তুমি একটাকে যত গুণ করবা অপরটা ঠিক তত গুণ পরিবর্তিত হবে। এখন দেখো বস্তুদ্বয়ের ভর ছিল হচ্ছে 30 আর একটা ছিল হচ্ছে 40, দুটোর গুণফল হচ্ছে 1200 গ্রাম স্কয়ার, যেহেতু দুটোর একক গ্রাম এই জন্য গ্রাম স্কয়ার। এখন দেখো আমি যদি 3600 লিখি, 3600 সমান আসলে কি? 3600 সমান হচ্ছে 1200 গুণ 3, তার মানে কি আমি বস্তুদ্বয়ের ভরের গুণফলকে 3 গুণ করতেছি। সুতরাং আমরা যেখানে দেখতেছি যে হচ্ছে বস্তুদ্বয়ের ভরের গুণফল এবং আকর্ষণ বলের মধ্যবর্তী সম্পর্ক হচ্ছে সমানুপাতিক। আর সমানুপাতিক মানে একটু আগেই বললাম ডান পক্ষের জিনিসটাকে যত গুণ করবা বাঁ পক্ষের জিনিসটাও ঠিক তত গুণ পরিবর্তিত হবে। এখন দেখো আমরা ডান পক্ষে হচ্ছে গুণফল 3 গুণ করে ফেললাম, সুতরাং বাঁ পক্ষেও বলের মান 3 গুণ হয়ে যাবে, অর্থাৎ 4-এর অ্যান্সার হবে গ। এটাই হচ্ছে এই অধ্যায়ের সবগুলো এমসিকিউ সমাধান বোর্ড বইয়ের অনুশীলনীর। আশা করি সবগুলো এমসিকিউ তোমাদের কাজে লাগবে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।